নন্দন পার্কে গিয়েছি, কোন কোন রাইডে উঠেছিলাম আর কি কোন কোন জায়গায় আমরা ঘুরেছি দেখতে হলে আমার সম্পূর্ণ ব্লগটি এনজয় করতে হবে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। অনেক বছর পর আমরা সকলে নন্দন পার্কে গিয়েছিলাম। তো এই তো নন্দন পার্কে পৌঁছে গিয়েছি। আমরা বাসে করে গিয়েছিলাম নন্দন পার্কে। তো এই তো আমরা এসে সকাল এগারোটা বাজবে আমরা এখানে পৌঁছে গিয়েছি। আমরা সকাল সাড়ে আটটার দিকে রওনা দিয়েছিলাম। এই তো আমাদের মেইন গেট। অ্যাকচুয়ালি আমরা এখানে গিয়েছিলাম, আমার বাবার একটি ফাংশন এখানে হয়েছে, সেজন্য আমরা গিয়েছিলাম। তো এখান থেকে আমরা টিকিট কালেক্ট করে ভিতরে এন্ট্রি নিয়েছি। তো এই তো শুরুতে অনেক বছর পর আমরা এখানে এসেছি। আর নন্দন পার্কে আমার খুবই ভালো লেগেছে, বিশাল বড় ছিল আর সুন্দর। দেখতেই পারছেন আমরা সকাল সকাল এসে পৌঁছে গিয়েছি। আমরা ফার্স্টে ভেবেছিলাম আমরা ক্যাবেল কারে উঠবো, কিন্তু এত বড় লাইন ছিল আমরা এখানে উঠতে পারিনি। তো অনেক লাইন ছিল সেজন্য উঠি নেই। তো পরে আমরা এই রাইডটাতে উঠেছিলাম, এত ভয় লেগেছে এই রাইডটা, প্রচুর ভয় লেগেছিল আমার, আমার ভাই বোনেরও অনেক ভয় লেগেছে। তো দেখতে পাচ্ছেন কত উপর থেকে এটা, মানে এত স্পিডে, মানে সেকেন্ড টাইমটা যখন একবার ঘুরে, সেকেন্ড টাইম প্রথম যেটা ঘুরে ওই ওই সময় ভয় লাগেনি, কিন্তু সেকেন্ড বার রাউন্ড যখন দিয়েছে এত ভয় লেগেছিল, মনে হচ্ছে এখনই শ্বাস মানে নিঃশ্বাস বন্ধ হয়ে যাবে, এত ভয় লেগেছে। এই রাইডে আপনারা কেউ উঠেছেন কিনা আমাকে অবশ্যই জানাবেন, আর ভয় লেগেছে কিনা আমার মতো তাও আমাকে জানাবেন।
না দেয়নি, আস্তে করে দিছে। না, এই যে এখন দিবে। আয় আয় আয়।
নন্দন পার্ক সাভারের নবীনগর চন্দ্রা হাইওয়ের পাশে আছে। আমরা সকাল সকাল এখানে এসেছি। এখানের পরিবেশটা খুবই ভালো লাগছিল, পাখিদের কিচিরমিচির শব্দগুলো ভালো লাগছিল। আর আমি এই ফাঁকে ছোট ছোট ভিডিও ক্লিপ নিয়েছি, আর যেগুলো নিয়েছি সেগুলো আপনাদের সঙ্গে শেয়ার করছি। আর বেশিরভাগ সময় আমি এনজয় করেছি। পরে অনেক বড় লাইন ছিল, আমরা এই দোলনাতে উঠবো বলে দাঁড়িয়েছি। এই তো লাইন প্রায় শেষ, পরে আমরা এই দোলনাতে উঠেছি। আমি আমার বোন উঠেছিলাম, আর পরে হচ্ছে আমার ভাই উঠেছিল। তো অ্যাকচুয়ালি এটা হচ্ছে একটা বাচ্চাদের প্রোগ্রাম, বাচ্চারা এখানে বেশি অনেক আনন্দ করেছে। আমরা বড়রা খুবই কয়েকটি রাইডে উঠেছি। পরে ছোটরাও উঠেছে, অনেক এনজয় করেছে। আর বড় বড় রাইডগুলা বন্ধ ছিল, আর যেগুলো ওপেন ছিল সেগুলোর মধ্যে দুই থেকে তিনটাতে আমরা উঠেছি। তো এই তো আমরা রাইডে উঠে অনেক এনজয় করেছি। হাতে গোনা দুই থেকে তিনটা রাইডে উঠেছি। এই তো এই পার্কটি এত বড় যে আপনারা পরিবারের সবাই মিলে পিকনিক করার জন্য আসতে পারেন। এত মজা, সারাদিন অনেক এনজয় করতে পারবেন। বিশাল বড়। এখানে দেখেছি অনেকেই চাদর নিয়ে এসেছে, বাসা থেকে খাবার নিয়ে এসেছে, সকালবেলার নাস্তা এখানে বসে তারা খেয়েছে। আমরা বাসা থেকে খেয়ে রওনা দিয়েছিলাম, সেজন্য আমরা খাইনি। কিন্তু অনেকে বাসা থেকে যাদের ছোট ছোট বাচ্চা আছে তারা নুডলস, সেমাই আর কি শুকনা খাবার, শুকনা জাতীয় খাবার এখানে নিয়ে এসে খেয়েছে। তো এটা এটা দেখে আমার কাছে খুবই ভালো লেগেছিলো। আর মনে হচ্ছিলো আমরা এখানে কেন নিয়ে এলাম না, নিয়ে আসলে আমাদেরও এখানে বসে একটু খাবার এনজয় করতে পারতাম। এই তো পরে এইটা ছিল একটা সারপ্রাইজ একটা প্লেস। আমরা ভেবেছি এখানে মনে হয় থ্রি ডি কোনো সিনেমা দেখার সুযোগ আছে। পরে ভিতরে যেয়ে দেখি এটা একটা ডিজে স্পট ছিল। মানে এখানে এসে জাস্ট গান ছিল, গান চলছিল, আর এখানে নাচানাচির প্রোগ্রাম। তো এখানে আমরা এসে টোটালি সারপ্রাইজ, এখানে গান চলছিল। আর এটা অনেক বন্ধ থাকার কারণে এটা বাজে একটা স্মেল আসছিলো, সেজন্য আমরা তাড়াতাড়ি করে এখান থেকে বেরিয়ে বেরিয়ে এসেছি। পরে আমরা আবার সেই ক্যাবল কারের ওইখানে গিয়েছি, যেয়ে দেখি লাইন একটু অল্প আছে। তো সাথে সাথে আমরা দাঁড়িয়েছিলাম, পরে ক্যাবল কারে উঠেছি। আর এই যে মানুষটা দেখছেন, এই মানুষটার শরীর অর্ধেক মাটিতে ছিল, মাথা আর পাটা উপরে ছিল।
কেবল কারে উঠে আমাদের খুবই ভালো লাগছিলো। এখান থেকে নন্দন পার্কের পুরা ভিউ আমরা এনজয় করতে পারছিলাম। আর এখানে সাত থেকে আট মিনিটের মতো সময় লাগে। রিল্যাক্সিং একটা রাইড ছিল এটা, আমাদের কাছে খুবই ভালো লাগছিলো। এখান থেকে ওয়াটার ওয়ার্ল্ডও দেখার সুযোগ পেয়েছি আমরা। সকলে এখানে অনেক এনজয় করছিল, অনেক গান বাজনা বাজছিল। আর এখানে বাচ্চারা, মহিলারা যারা এসেছে গোসল করতে, এনজয় করতে, তারা অনেক লাফালাফি করছিল। দেখে আমরা খুবই ভাল লাগছিল। আমরা উপর থেকে বসে সব উপভোগ করছিলাম আর আর দেখছিলাম। এখানে আমরা অনেক পিকচারও তুলেছি, সুন্দর পিকচার আসে।
নন্দন পার্কে যারা আসবেন অবশ্যই কেবল কারে উঠবেন। কেবল কারে না উঠলে কিন্তু এই সুন্দর ভিউটা মিস করবেন। আর কেবল কারের প্রতিজন টিকিট প্রাইস একশো বিশ টাকা করে, কিন্তু আমাদের জন্য এই
রাইডগুলো ফ্রি থাকার কারণে কোনো টাকা দিতে হয়নি। তো আমরা অনেক এনজয় করেছি। পরে আমরা কেবল কার থেকে নেমে গিয়ে এই বোর্ডে উঠেছি, কিন্তু এই বোর্ডে উঠতে গিয়ে খুবই সমস্যায় আমরা পড়েছিলাম। বোর্ডে উঠতেই পারছিলাম না। যখনই পা দেই বোর্ডগুলো একটু নড়াচড়া করে মনে হচ্ছে পানিতে পড়ে যাব, এমন একটা অবস্থা হয়েছিল। খুবই সতর্কতাভাবে এই বোর্ডে উঠতে হয়, কিন্তু বোর্ডে ওঠার পরে আমরা অনেক ভালো লেগেছে। অনেকক্ষণ ছিলাম বোর্ডে। দুইটা বোর্ড আমাদের নিতে হয়েছে, কারণ আমরা পাঁচজন ছিলাম। আমার দুই ভাই অন্য একটা বোর্ডে উঠেছে আর আমরা তিনজন আর একটা বোর্ডে উঠেছিলাম। তো অনেকক্ষণই ছিলাম এই বোর্ডে।
হ্যালো, আমাদের শেষ বোট রাইডিং করা, এখন আমরা চলে যাচ্ছি।
এখানে আমরা বেশ কয়েক মিনিট ছিলাম, একটু এনজয় করেছি। পরে নেমে আমরা স্লিপ বোর্ডে উঠেছি। স্লিপ বোর্ডের ভিডিওটা করা হয়নি, আসলে ঘুরতে গেলে আমার ভিডিও তেমন করা হয় না, ছোট ছোট ক্লিপ নেই, সেগুলো আপনাদের সঙ্গে শেয়ার করি। আপনাদের আমার এই মিনি ব্লগগুলো কেমন লাগে সেটি আমাকে কমেন্টস করে জানাবেন, আর আমাকে ভালোবেসে থাকলে লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থাকবেন। আমার একটি ইউটিউব চ্যানেল আছে, সেখানে আপনারা সাবস্ক্রাইব করে আসবেন। এই ছিল আমার ব্লগ। তো নেক্সট ব্লগে দেখা হবে। আল্লাহ হাফেজ।